সুমনের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আপনাদের কাছে নিয়ে হাজির হয়েছি নতুন একটি রেসিপি, ভাটুরের তরকারি, যেটা চানা মটর দিয়ে তৈরি হয়।
আজকে আমাদের রেসিপি ছোলা ভাটুরের তরকারি কিভাবে বানাবো দেখুন। সবার প্রথমে 500 গ্রাম কাবলে ছোলা নিয়ে নিয়েছি ও সেটিকে ভিজিয়ে রাখবেন 6 থেকে 8 ঘন্টা। আমি 6 থেকে 8 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি এটাকে ধুয়ে নেব। এবার আমি ভেজানো ছোলাটা নিয়ে নিলাম। ধোয়ার পরে তাতে আমি অ্যাড করে দেব অল্প কিছু আমলকি, যেগুলো শুকনো করে রাখা। দিয়ে দিলাম আমি কিছু আমলকি। এখানে বলে রাখি, এই শুকনো আমলকিটা আপনার আয়ুর্বেদিকের দোকানে পেয়ে যাবেন, অথবা আপনারা কাঁচা আমলকিকে কেটে শুকিয়ে নিতে পারেন। প্রয়োজন মতো আমি জল দিয়ে দেবো। এটিকে মিশিয়ে আমি 2-5 মিনিটের জন্য রেখে দেব।
এবার আমি আমলকি সমেত কাবলে ছোলা প্রেসার কুকারে যোগ করে দেব।
ছোলা বয়েল করার জন্য খুব বেশি জল লাগে না। ছোলা থেকে অল্প উপরে জল রেখে জল দিয়ে দেব। দেখুন, এই রকম ছোলার উপরে একটু জল থাকবে। আঙুল দিয়ে আপনারা দেখে নিতে পারেন, অল্প একটু জল উপরে আছে। এই রকম অবস্থায় আপনারা জলটা দেবেন। এবার আমি একটা পুটলে বানিয়ে নেব। Colour ও Flavour বানানোর জন্য একটা সাদা কাপড় নিয়ে নেবেন আপনারা। অবশ্যই সেটা সাদা হলে ভালো হয়, কারণ কালারটা তো ছাড়বে। তো এই পুটলেতে আমি দেব একটা বড় এলাচ, 4 থেকে 5টা লবঙ্গ, 3 থেকে 4 টুকরো দারুচিনি ও দুটো তেজপাতা, ও সাথে দিয়ে দেবো 2 চামচ চা পাতা। এবার এটাকে আমি পুটলি বেঁধে প্রেসার কুকারে দিয়ে দেব। এইভাবে পুটলিটা বেঁধে নেবেন আর প্রেসার কুকারে দিয়ে দেবেন। প্রেসার কুকারে দিয়ে দিয়েছি। এতে সাথে স্বাদ মতন লবণ দিয়ে দেবেন। খুব ভালো সিদ্ধ করার জন্য ও তাড়াতাড়ি সিদ্ধ করার জন্য আপনারা চাইলে অল্প একটু বেকিং পাউডার দিয়ে দিতে পারেন। আমি না দিয়েই করব। এবার দেখুন, ঢাকনা আটার আগে অল্প একটু ফেনা মতো হচ্ছে, এইটাকে আপনারা একটু তুলে ফেলে দেবেন। আমি প্রেসার কুকারে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। ঢাকনা বন্ধ করে 6 থেকে 7টা সিটি আমি দিয়ে নেব। যদি বেকিং পাউডার দিয়ে থাকেন তাহলে 4টে সিটি দিলেই হয়ে যাবে। অবশ্যই লক্ষ্য রাখবেন, সিটিটি দেওয়ার সময় গ্যাসের ফ্লেম লো মিডিয়ামে রাখবেন ও ইন্ডাকশানে করলে 500 টেম্পারেচারে দিয়ে করবেন।
এবার আমি 3টে পেঁয়াজকে কুচি করে নিলাম এইভাবে, ও সাথে 5 থেকে 7টা কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ ও কাঁচা লঙ্কাকে একসাথে পেস্ট বানিয়ে নেব ও সাথে টমেটোর আলাদা করে পেস্ট বানাবো। আদা রসুনের পেস্টও বানিয়ে নেব 2 চামচ মতো।
এবার আমি এখানে খুব সহজে চানা মশলা বানিয়ে আপনাদের দেখাচ্ছি। কড়াই হালকা গরম করে নিয়ে নিচ্ছি।
এবার আমি চানা মশলার সহজ পদ্ধতি তৈরি করে দেখাবো। নিয়ে নেব 6 থেকে 7টা লবঙ্গ, 6 থেকে 7টা এলাচ, 2টো স্টার অ্যানিস, 3 টুকরো দারুচিনি, 1 চামচ গোটা ধনিয়া, 1 চামচ গোটা জিরা, 1 চামচ গোটা মৌরি, অবশেষে 2টো তেজপাতা নিয়ে নেব।
গরম তাওয়াতে আমি দিয়ে দিলাম। আর এখানে অল্প একটু লবণ দিয়ে দেব। আমি এটাকে ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ না এটা থেকে একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর দিয়ে দেবেন হাফ চামচ মতো গোলমরিচ। আর এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ঠান্ডা করতে দিয়ে দেব, দিয়ে মিক্সিতে ভালো করে পেস্ট করে নেব। আমি এটাকে তুলে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। ঠান্ডা হয়ে গেলে গ্রাইন্ডারে ভালো সুন্দর করে পেস্ট পাউডার বানিয়ে নেব। এবার আমি এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কা যোগ করে দেব, অল্প বিট লবণ দিয়ে দেবো, অল্প আমচুর যোগ করে দেব, অল্প চাট মশলা দিয়ে দেব। এবার আমি এটাকে ভালো করে পাউডার বানিয়ে নেব। আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, দোকান থেকে চানা মশলা নিয়ে করতে পারেন, কিন্তু এইভাবে করলে টেস্টটা অসাধারণ হয়ে থাকে। দেখুন আমার পাউডার বানানো হয়ে গেছে। আমি এটা বাটিতে রেখে দিচ্ছি।
এবার আমি ফ্লেমে কড়া গরম করতে দিলাম। কড়া গরম করে আমি কড়াতে 30 ml মতো সাদা তেল যোগ করে দেব। এবার আমি পেঁয়াজ লঙ্কার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেটা গরম তেলে দিয়ে দেবো এবং গোল্ডেন Colour না হওয়া পর্যন্ত আমরা ভাজতে থাকব। 2 চামচ আদা রসুন পেস্ট যোগ করে ভালো করে ভেজে নেব।
আমরা টমেটোর পেস্টটাকে দিয়ে দেব।
এই অবস্থায় আমি ততক্ষণ পর্যন্ত ভাজতে থাকবো যতক্ষণ না টমেটোর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর এখানে মশলা বলতে অল্প একটু কাশ্মীরি লঙ্কা, অল্প একটু হলুদ ও স্বাদটাকে বাড়ানোর জন্য অল্প একটু ধনিয়া গুঁড়ো দিয়ে দেবো। আর যে চানা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম সেখান থেকে 2 চামচ যোগ করে দেব। মশলাটাকে যোগ করে ভালো করে মিশিয়ে নিয়ে লো ফ্লেমে একটু ভালো করে ভেজে নেবেন। দেখুন মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর একটু বলে রাখি, টমেটোর যে পেস্টটা ছিল সেখান থেকে অল্প একটু রেখে দিয়েছিলাম, সেখান থেকে টমেটোর পেস্টটা যোগ করে দেব। যে টমেটোটা ততক্ষণ ভাজবো যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আর সাথে একটু জল মিশিয়ে দেবো। গ্রাইন্ডার ধোয়া এই যে টমেটো জলটা দিয়ে দিলাম। এইভাবে আপনারা 5 থেকে 6 মিনিট ভালো করে কুক করে নেবেন। এবার আপনাদেরকে বলি, বয়েল করে রাখা ছোলাটা যোগ করব। পুরো ছোলাটার মধ্যে থেকে 24% অল্প একটু ছোলা ম্যাশড করে নেব। এইখানে আপনাদের বলি, দেখুন খুব সুন্দর কালার হয়েছে ছোলাটার। এই পুটলিটা ফেলে দেবো তুলে। আপনাদেরকে দেখাই কেমন সিদ্ধ হয়েছে। দেখুন খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে, সব ভেঙে যাচ্ছে টিপে ধরলেই। খুব সুন্দর সিদ্ধ হয়েছে। আর কালারটাও দেখুন খুব সুন্দর কালচে কালচে কালার হয়েছে। এই সমেত ছোলাটা আমরা দিয়ে দেবো, কিন্তু এ থেকে অল্প একটু ছোলা নিয়ে কড়াতে ম্যাশ করব। এই রকম অল্প 2 চামচ মতো ছোলা যোগ করবেন, সেইটাকেই ম্যাশড করবেন। এইভাবে চামচে করে টিপে টিপে ম্যাশড করে নেবেন। দেখুন আমি এই রকম ম্যাশড করে নিয়েছি। এই ম্যাশটা করার কারণ হচ্ছে খুব খেতেও সুস্বাদু হয় এবং গ্রেভিটা খুব ঠিক হয়। গ্রেভিটা মোটা হলে রুটি, পরোটা, ভাটুরের সাথে খুব ভালোভাবে যায়। এবার আমি বাকি ছোলাটা দিয়ে দেব। এখানে আপনাদেরকে বলে রাখি, এখানে আমলকি দেওয়ার জন্য একটু টক টক ভাব হবে। আপনারা চাইলে আমলকিটা ফেলেও দিতে পারেন, সাথে দিয়ে দিতে পারেন। আমি দিয়ে দেবো।
ছোলাটা যোগ করার পর 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেবেন। তারপর চানা মশলার যে বাকিটুকু অংশ আছে সবটা আমি এখানে যোগ করব। এবার আমি বাকি মশলাটা যোগ করে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে ভালো করে ফুটিয়ে জলটাকে আমি কমিয়ে নেব। এখানে আর একটা কথা বলে রাখি, স্বাদ অনুসার অল্প একটু লবণ যোগ করে দিতে পারেন, আপনারা চেক করে নেবেন সেটা। দেখুন জলটা প্রায় কমেই এসেছে, আর মিনিট 2-3 ফোটালেই জলটা আমার অনেকটা কমে যাবে। আপনারা চাইলে পাতলা পাতলাও করতে পারেন, তো আমি একটু ড্রাই করে নেব। দোকানের মতো সুন্দর খেতে গেলে আপনাদের একটা ছোট্ট টিপস শেয়ার করছি, দেখে নিন।
এবার আমি কড়া গরম করে হাফ চামচ মতো জোয়ান দিয়ে 40 থেকে 60 সেকেন্ড মতো ভেজে নেবো ভালো করে। দিয়ে তারপর গুঁড়া করে দোকানের মতো স্বাদের পেতে এই টিপসটি আপনারা ফলো করবেন, স্কিপ করবেন না।
আজওয়ানের যে গুঁড়াটা করে রাখা ছিল সেইটা আমি দিয়ে আরও 1-2 মিনিট ফুটিয়ে আমি নামিয়ে নেব, তাতে স্বাদটা আরও অসাধারণ হবে। আপনারা চাইলে এখানে ধনিয়া পাতা কুচিয়ে অ্যাড করে দিতে পারেন। দেখছেন কত সুন্দর Colour এসেছে। এবার আমি থালায় সার্ভ করে দেব। দেখুন গ্রেভিটা ঠিক ঠিক হয়ে গেছে।
আজকের এই ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ সবাই, আপনারা খুব ভালো থাকবেন।